পাঁশকুড়ায় মহিলা তৃণমূলের কর্মী সম্মেলনে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজনৈতিক ময়দানে নেমেছে তৃণমূল কংগ্রেস। আজ পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার তমলুক সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত কর্মী সভায় উপস্থিত হন রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। উপস্থিত ছিলেন তমলুক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুজিত রায়, তমলুকের বিধায়ক প্রাক্তন অধ্যাপক ডক্টর সৌমেন কুমার মহাপাত্র, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল, মহিলা তৃণমূল কংগ্রেসের তমলুক সাংগঠনিক জেলার সভানেত্রী শিবানী কুণ্ডু সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একই দিনে কাঁথি সাংগঠনিক জেলায় কর্মী সভা করে পাঁশকুড়ায় এসে হাজির হয়ে তিনি বলেন, আমাদের শক্তির মূল দিদির তৈরির তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের সম্মান দিয়েছে, তাই নারীদের আরও অগ্রণী ভূমিকা পালন করার আহ্বান জানায়। তিনি তার বক্তব্যে বলেন, 2011 থেকে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সকলের সামনে তুলে ধরার পাশাপাশি তিনি বিরোধীদের কটাক্ষ করেন। ভাষা আন্দোলন নিয়েও সোচ্চার হন তিনি। তিনি বলেন, ভিন রাজ্যে বাংলাদেশিদের ওপর বাংলা বলার অপরাধে যেভাবে অত্যাচার করা হচ্ছে, তার যোগ্য জবাব আগামী বিধানসভা ভোটে বাংলাকেই দিতে হবে। তিনি এসআইআর প্রসঙ্গে বলেন, এসআইআর এর নাম করে কেন্দ্রীয় সরকার বৈধ ভোটারকে অবৈধ করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের আন্দোলন আরও তীব্রতর করতে হবে।
ভারতবর্ষের সংবিধানের কথা একটু বুঝতে হবে মেয়েদের, কারণ আমরা অধিকার চাইছি, আমরা সম অধিকার, আমাদের তো পুরুষের সাথে কোনো বিরোধ নেই, ওদের সাথে আমাদের বিরোধ কি? চঞ্চলদের সাথে কোনো বিরোধ নেই, কারণ আমরা না থাকলে ওরা জন্মাতো না। ওদের সব শক্তি দিয়েছে, এক ধাক্কা মারলে আমরা পড়ে যাব, কিন্তু ধারণ শক্তি নেই। ধারণ শক্তি মহিলাদের, আর মহিলাই সমাজকে সৃষ্টি করে, মহিলারাই সমৃদ্ধ করতে পারে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের রাজ্যে আমাদের নেত্রী সেই সম্মান আমাদের দিয়েছে। আমরা স্বাধীনতার আগে যে জায়গায় ছিলাম সেটা একটু জানতে হবে। গণপরিষদ তৈরি হয়েছিল 46।
নমস্কার, এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ 10 বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এসকে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।
9 to 5 job, আরে 5 to 9 job, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब और are you living in the market वाला job.
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।